হ্যালো বন্ধুরা, সরি, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার। তো আমি সকালে উঠেছি, সকালে 7টার সময় উঠেছি। উঠতে উঠতে লেট হয়ে গেছে। আর মা সমস্ত কাজ করে নিয়েছে, আমার শাশুড়ি মা। কালকে যেহেতু একাদশীর উপাস ছিল, আজকে
তো তখন আমাদের বাড়িতে লোক এসেছিলো, তার জন্য তোমাদের সঙ্গে আর কিছু কথা শেয়ার করা হলো না। তো লোকটা চলে গেল। তারপরে আমি এদিকে দেখো বিছানা তুলতে আসলাম, তো ভাবলাম এখনই তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করি। তো মা না কালকে খায়নি, উপাস ছিল, মানে কি একাদশী ছিল, তার জন্য খায়নি। তার জন্য সকাল সকাল মা কী করেছে বলো তো, চান করে ঠাকুর দিয়ে ভাত বসিয়ে দিয়েছে। তো আমি উঠে চান করে ভাত আমি তারপরে রান্না করলাম, মা ওদিকে ঠাকুর পুজো দিয়ে দিল। কি আর রান্না কি হয়েছে বলো তো, পটল ভাজা আর আলু সিদ্ধ। তো ওই একাদশীর পরে নিরামিষ খেতে হয় না, তার জন্য সকালবেলায় ওই যে আলু সিদ্ধ দিয়ে নিরামিষ রান্না করে দিয়েছিলাম, মা সেটাই খেয়েছিল। তো মা মাসে দুটো করে একাদশী পরে, সেই একাদশীগুলো পারে। তো দেখো ঝটাপট করে এদিকে আমি বিছানাটাকে তুলে নিলাম। তারপরে আমার ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়া দেওয়ার পরে দেখো আমি আর আমার বড় মেয়ে এদিকে ভুট্টা ছিলছি। কারণ কেন বলো তো, বাড়িতে না কেউ নেই, মা গেছে ঘাস কাটতে, আর বাবা ওই যে বাইরে রাস্তায়, মানে ছাগল, আমার ছাগলগুলো রাস্তার মধ্যে বাঁধা থাকে না, আর আমাদের এদিকে না প্রচণ্ড পরিমাণে শিয়াল, দিনের মধ্যে শিয়াল বের হয়, যদি ফাঁকা পায় তাহলে ছাগলের যে বাচ্চাগুলো আছে সেগুলোকে না নিয়ে যায়। তার জন্য আমাদের যেহেতু চারটা ছোট ছোট বাচ্চা আছে, তার জন্য ওই বাচ্চাগুলোকে পাহারা দিতে হয়, বুঝতে পারলে তো। আর এদিকে আমি আর আমার মেয়ে গল্প করছি। তারপরে কি বলো তো, মা চলে আসলো। আর এদিকে দেখো আজকেও রোদ নেই, কিন্তু প্রচণ্ড গরম, মানে হালকা হালকা রোদ। তো দেখো ভুট্টা শুকাতে দিয়েছে, আর মা ওদিকে কচুর পাতা তুলছে। আমাদের বাড়ির সামনে দেখো অনেক কচুর পাতা আছে, তাই কচুর পাতা তুলে নিচ্ছে। আজকে কচুর পাতা ভাজা করবো, তার জন্য মাকে বললাম যে তুমি যেহেতু ঘাস কাটে চলে এসেছো, কচুর পাতা তুলে দাও। তারপরে দেখো আমার দুই মেয়েকে চান করে বসিয়ে দিয়েছি। ছোটো মেয়ে বসে আছে, তো বড় মেয়েকে বললাম বুনুর কাছে যে বস, আমি তোদের ফটো তুলবো। তো এইভাবে বলে দেখো চুপচাপ বসে আছে, আর ও ভাবলো ফটো তুলছে, তার জন্য চোখ দুটো বন্ধ করছে। তারপরে মার কাছে ছোটো মেয়েকে দিয়ে এসে এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো এদিকে কচুর পাতাটা বসিয়ে দিয়েছি, তা এদিকে লঙ্কা বাটা দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা নেই, শুকানো লঙ্কা, তার জন্য বেটে দিয়েছি। কাঁচা লঙ্কা থাকলে চিড়ে দিতাম। আর ফোড়নে শুধু রসুন দিয়েছি, মরিচ থাকলে মরিচও দিতাম, কিন্তু মরিচ যেহেতু নেই তার জন্য মরিচ বাটাটা দিয়ে দিলাম। তো তারপরে এই যে জলগুলো শুকিয়ে যাবে, এটাকে আমি ভাজতে থাকবো যতক্ষণ না এটা ঠনঠনা হয়ে আসে, মানে শুকনো শুকনো হয়ে আসে।
তো বন্ধুরা কচুর পাতাগুলোকে দেখলে কেমন, তো দেখো ভাজতে ভাজতে এর অবস্থা আমি টাইট করে দিয়েছি। তো প্রথমে ঢিলা ছিল, এখন দেখো টাইট করে দিয়েছি। আর একটু ভাজলে কচুর পাতাটা হয়ে যাবে।
আর এইদিকে আমার অবস্থা দেখো, ঘেমে টেমে একদম জল হয়ে গেছে, চান করতেছি। কি বলবো, এত গরম আজকে, রোদ নেই তবু এত গরম, সেই গরম। চলো রান্না করে নিই আগে।
তো তারপরে দেখো এদিকে আলু সবজি বসিয়ে দিয়েছি। বলো তো এটা কিসের সবজি হবে, অবশ্যই কমেন্ট করে বলবে। আগে কিন্তু দেখবে না, আগে বলবে তারপরে মানে কমেন্ট করবে, তারপরে দেখবে। তা দেখো কত সুন্দর কালার এসেছে। আর ফাইনাল লুকটার সময় না কালারটা অতটাও আসেনি, কি করা যাবে। তো দেখো এখানে সমস্ত মশলা দিয়ে আমি কষে নিচ্ছি, আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো দিয়ে দেখো কত সুন্দর করে কষে নিচ্ছি।
তো রান্না বান্না কমপ্লিট। আর আমার অবস্থা দেখেছো, ঘেমে একদম জল। কি করবো বলো, এত গরম। তো চলো বাকি কাজগুলো করে নেই, বাসন বেড়েছে বাসনগুলো মেজে নেই, তারপরে আসছি তোমাদের সঙ্গে। আর মেয়ে দুটোকেও এখনও ঘুম পাড়ায়নি, পাড়াবো, এখন 2টো বাজে। চলো ওদেরকে ঘুম পাড়িয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর রান্নার চলো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এই যে হচ্ছে তরকারিটা এখনই নামালাম, তার জন্য কালারটা না ক্যামেরার মধ্যে ভালো করে আসছেই না। আর এদিকে এই যে কচুর পাতা বাটা বলছি ভাজা, তো এই দুটো তরকারি রান্না হয়েছে। তো দেখো বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, খেতে দেওয়ার পরে দেখো তরকারিটা একটু ঠান্ডা হলো, তারপরে দেখো তরকারির কালারটা এখন বোঝা যাচ্ছে। তারপরে বিকেলবেলা চলে আসলাম। জানো তো আজকে না রান্নাবান্না করে এই গরমের মধ্যে আমার না অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, মাথা এত যন্ত্রণা করছিলো, মাথা ফেটে যেতে যাচ্ছিলো। কি খেয়ে দেয়েও ও জামা কাপড়গুলো তুলে আমি না শুয়ে পড়েছি মেয়েদের সঙ্গে। একটু ঘুম পারলাম, ঘুম পেড়ে উঠে তারপরে না শরীরটা একটু মানে ভালো লাগছে। আর ওদিকে দেখো আমার ফ্যানটা না নোংরা হয়ে আছে, ওটা না আমি খুলতে পারি না যে পরিষ্কার করবো কীভাবে যে খুলে, তো চেষ্টা করবো একদিন খুলে ফ্যানটাকে পরিষ্কার মানে করব পরিষ্কার। তো দেখতে অনেকটা বাজে লাগে। তো চলো এখন সমস্ত কিছু এদিকে কাপড়গুলো গুছিয়ে নেই। আর দেখো প্রচণ্ড গরম, তার জন্য ফ্যানটাকে আমি চালু করে দিলাম। কি বলবো, দুপুরটা যে আমার মানে বিকেল টাইমটা যে আমার কি গিয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মা তখন না উঠান টুঠান সব ঝাড় দিয়েছিল ঘরটার, আমি না আজকে উঠান বাড়ি ঘর দুপুর কিচ্ছু ঝাড় দেই নাই। আর বিকেলবেলা দেখো প্রচণ্ড হাওয়া দিয়েছে, মেঘটা একদম কালো করে এসেছিলো। আর দেখো ধানগুলো পেকে গেছে, সোনালি কালার দেখা যাচ্ছে, দারুণ লাগছে না দেখো। আর মেঘটা কালো মেঘে ঢেকে গেছে, আর এদিকে বাতাস। বিকালটা আমাকে আজকে না দারুণ লেগেছে, তোমাদের কি বলবো, এত সুন্দর দৃশ্য। কিন্তু বৃষ্টি হয়নি, হাওয়া হচ্ছিল তো তার জন্য না বৃষ্টিটা কেটে গেছে, মানে মেঘগুলো সব উড়ে গেছে। তোমাদের এদিকে এমনটা হয় নাকি অবশ্যই বলবে, সবার এদিকে হয়। আর এদিকে বাচ্চাগুলো রাস্তার মধ্যে খেলছে। চলো বিকালটার এনজয় নেই, তারপরে একবারে সন্ধ্যার সময় ফিরে আসছি।
তো চলে আসলাম সন্ধ্যাবাতি দিতে। দেখো এদিকে মা লক্ষ্মীকে দিয়ে দিচ্ছি, আর তারপরে এদিকে রাধা মাধবকেও দিয়ে দেবো। তো এই ঘরে না লাইট নেই, মানে লাইট একটা দিতে হবে, মানে অন্ধকার। তারপরে চলে আসলাম বাইরে। চলো এই যে বাইরের দৃশ্যটা দেখো। আর আজকে না আমার সন্ধ্যাবাতি দিতে দিতে লেট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।